গাইস আজকে আমরা বেড়াতে চলে গেলাম মানসিক হাসপাতাল পাবনাতে।
হে গাইস, আসসালামু আলাইকুম, this is Abdullah Biswas and welcome to my new blog ভিডিওতে। তো আশা করি তোমরা ভালো আছো এবং আমিও ভালো আছি। তো আজকে কী বিষয়ে ভিডিও বানাচ্ছি অবশ্যই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছেন। তো বেশি বক বক না করে চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো এদিকে আমি আমাদের মেন্টালে যাওয়ার জন্য আমি একটা অটোতে উঠে পড়লাম। তো অটোতে উঠে একটু প্যারা পাইতেছিলাম, রাস্তার অবস্থা খুব খারাপ ছিল। তো প্যারা মেরা শেষ করে এদিকে অবশেষে আমরা মানসিক হাসপাতালের সামনে চলে আসলাম। তো এদিকে আমরা রওনা হলাম ভেতরে যাওয়ার জন্য। তো যাওয়ার সময় এই মাঠটা আমার চোখে পড়লো। তো আমি ভাবতেছিলাম যে এই মাঠটা যদি আমাদের ওইদিকে থাকতো আর খেলার অভাব থাকতো না। আচ্ছা যাই হোক, তো এদিকে আমরা অবশেষে আমাদের মূল জায়গায় চলে আসলাম। আর মনে মনে ভাবতেছিলাম যে আমাদের ভিতরে ঢুকতে দিবে কিনা। তো তারপর এদিকে আমি ক্যামেরাটা নিচ করে যাইতেছিলাম, ওনাকে বললাম যে এখানে কি আমাদেরকে ঢুকতে দেওয়া যাবে? তারপর উনি বললো যে হ্যাঁ এখানে ঢুকতে দেওয়া যাবে, কিন্তু তোমার আত্মীয় স্বজন থাকলে পারে ঢুকতে দেওয়া যাবে। তো ওখানে আমার কোনো আত্মীয় স্বজন ছিল না, এই জন্য আমরা ওখান থেকে চলে আসলাম। আর কি করবো, ওখান থেকে মনে একটা দুঃখ নিয়ে এখানে এসে ফুটবল খেলা দেখতেছিলাম।
শালা মেন্টাল একটা আত্মীয় নাই বলে আজ ঢুকতে পারলাম না। কি করবো ভাই, আমাদের জীবনে এমনই ভাই। ভাবছিলাম যে পাগলের সাথে একটু আড্ডা দেবো, মনটা একটু ভালো করে নিয়ে যাবো, কিন্তু তা আর হলো না। যা শালা, আর কোনদিন ভিডিওই বানাবো না।
আমাদের এখানে অবস্থা হচ্ছে প্রচুর লেভেলে খারাপ, মানে এখানে আমার ঢোকার মতো কোনো পরিস্থিতি দিল না। মানে বলে যে তোমাদের এখানে কোনো আত্মীয় আছে বা অন্য কোনো বিষয়, মানে এইভাবে বললো, এই জন্য আর কি ঢোকা হলো না। তো ভিডিওতে তোমরা দেখে নিছো আর কি, জাস্ট কিছু বলবো না, কপাল খারাপ হলে যা হয়। তো এখান থেকে আমরা এখন অন্য সাইডে যাচ্ছি।
আর গেছে এদিকে তাওহিদ বললো যে চলো তোমাকে একটা সুন্দর একটা লোকেশনে নিয়ে যাই। আমি বললাম চলো আচ্ছা। তো এখান থেকে আমরা মেন্টাল গেট থেকে অন্য একটা সুন্দর লোকেশনে যাইতেছিলাম। তো মূলত আমাদের ঘুরে বেড়ানোর একটু আজ নিয়ত ছিল, তো তোমাদের সাথে নিয়ে ঘুরে বেড়াতে আসলাম। আর মূলত তাওহিদ আমাদের এখানে ঘুরতে নিয়ে আসলো, যাকে আমি জায়গাটার নামটা হাইট রাখলাম। তো কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর অবশ্যই আমরা গেটে চলে আসলাম। তো ভাবতেছিলাম হয়তো আমাদের ঢুকতে দিবে না, তো সব ভয় জয় করে অবশ্যই আমাদের এখানে ঢুকতে দিল। তো যাক ভালোই ছিল আমাদের দিনটা আজকে মনে হয়। কারণটা হলো যে ওখানে আমরা ঢুকতে পারি না, বাট আমরা এখানে ঢুকে গেছি। আহা। আর আমরা প্রথমে ঢুকে আমাদের এই বড় ভাইদের ছবি তুলে দেখতেছিলাম এখানে। I don't know, এটা মনে হয় পাঁচশো ছয়শো ছবি তুলে ফেলেছে অলরেডি। তো ছবি না তুলে উপায় আছে, কারণ এখানকার লোকেশনটা অস্থির ছিল। সো তোমরা নিজেই দেখে নাও এখানকার লোকেশনটা কিরকম দেখা যাচ্ছে। তো আচ্ছা যাই হোক, তো ওইদিকে সবাই দেখে ছবি তুলতে ছবি তুলতে, তো আমি আর তাই ভাবলাম আমরা ছবি তোলার জন্য একটা সুন্দর লোকেশন খুঁজি। আর এইদিকে আমরা সুন্দর একটা লোকেশন পাইও যায়। তো এখানে সুন্দর করে ফোনটা সেট করে দিয়ে এখানে আমরা কিছু ছবি তুলতেছিলাম। তো আমরা ছবি তোলার সাথে সাথে একটু আড্ডাও মেরে নিতেছিলাম আর কি।
তো ওরা ছবি তুলুক আর আমি তোমাদের একটু গান শোনাই। লা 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 লা, ও লা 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 লা।
তো এই লোকেশনে কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর তাই বললো যে আমার আর এই লোকেশন ভালো লাগতেছে না, চলো আমরা নতুন কোনো লোকেশনে যাই। তো আমরা আবার সুন্দর করে অন্য লোকেশনে যাইতেছিলাম। আর গাইস আজকে ভিডিওটা অত বড় করবো না, তো তোমরা একটু ধৈর্য করে প্লিজ দেখে নিও। বাই the way guys, অবশেষে আমাদের নতুন লোকেশনে চলে আসলাম। তো আমার কখনো এই মেডিকেল কলেজে ঢোকা হয়েছিল না, এই ফার্স্ট আমি ঢুকতেছি। আর আপনারা যদি কখনো ঢুকে থাকেন অবশ্যই কমেন্ট বক্স ফাঁকা আছে, কমেন্ট বক্সে বলে যাবেন। তো ফাঁকে থেকে এই জায়গাটা একটু সুন্দর লাগতেছিল, এই জন্য আমি এই জায়গাটার ভিতরে যাইতেছিলাম। আর এখানে এসে আমরা বসে পড়লাম। তো বসে না পরে উপায় আছে, কারণ অনেক হাঁটাহাঁটি করছে, একটু বেশি ক্লান্ত হয়ে গেছে আজকে আমরা। তো এখানে আমরা বসে আমাদের সুখ দুঃখের গল্প করতেছিলাম এখানে আমরা দুজন। তো এখানে আমাদের সুখ দুঃখ আলাপ করে বাসার দিকে রওনা দিলাম। তো বাসা যাওয়ার আগে একটা জিনিস ভাবলাম যে ঠান্ডা কিছু খাওয়া যাক। তো এদিকে আমি দোকানে যাইতেছিলাম ঠান্ডা কিছু কেনার জন্য। আর এদিকে একটা দোকানে ঢুকে পড়ে, তো এখান থেকে ভাবতেছিলাম যে কি নেবো কি নেবো। তো তারপর আমরা এখান থেকে দুইটা কোন নিলাম। আর এদিকে কোনটা নিলে কোনের বিলটাও তো দেওয়া লাগবে, তো এদিকে আমি কোনের বিলটা দিতেছিলাম। আর এদিকে তাওহিদকে বললাম এলাম তাওহিদ এটা তোমার জন্য। তো তারপর এক জায়গায় দাঁড়িয়ে আমরা এই কোনটা খেয়ে নিতেছিলাম। আর খাওয়া শেষ করে আমরা একটা অটো উঠে বাসার দিকে আবার রওনা দিলাম। তো বরাবরের মধ্যে একটা কথাই বলতে চাই, তো ভিডিওটা ভালো লাগে অবশ্যই ফেসবুক থেকে দেখলে শেয়ার মেরে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব মেরে দেবেন। আল্লাহ হাফেজ।